বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখন বর্তমানে কিন্তু এখনো আমন সিজনে গাড়ি তৈরি হচ্ছে। এখানে আমাদের কিন্তু এই গাড়িগুলো আমরা বেশি দিন ফেলাই নাই, মাত্র 4 থেকে 5 দিন হয়ে যাচ্ছে আমরা গাড়িগুলো কাজ শুরু করছি। এবং সামনে দেখা একটু, সামনে আমাদের অনেক কটা গাড়ি কাজ হচ্ছে। তো ভিউয়ার্স আমাদের এই পাশে আসো, আমাদের এই পাশে যে গাড়িগুলো কাজ হচ্ছে আমরা আজকে ইঞ্জিন সেটিং দিব। তো এখানে অনেকগুলো ইঞ্জিন চলে আসছে। এটা চাংচাই 36 ইঞ্জিন, এখানে চাংচাই 36 ইঞ্জিন আছে। এটা ইঞ্জিনের সাথে একটা ব্যাগ আছে, অবশ্যই ব্যাগ আছে। দেন আপনার এই যে এটা চাংচাই 40 ইঞ্জিন, এটা চাংচাই 40 ইঞ্জিন। এবং এখানে 36 ইঞ্জিনও আছে। আমাদের ব্যাটারি আছে, আমাদের এই ব্যাটারিগুলো দেওয়া হয়। এটা হচ্ছে আপনার সেলফ ইঞ্জিন হিসেবে করার জন্য ব্যাটারিগুলো দেওয়া হয়। আর এক ভাই পুরাতন ইঞ্জিন নিচে দেখাও একটু, এটা হচ্ছে রংপুরের এক ভাই নিচে, আমার এখানে ভাই আছে, এই পুরাতন ইঞ্জিনের গাড়ি নেবে। তো এখানে আমাদের গাড়ি আমাদের ডেলিভারি হচ্ছে প্রায় ভিতরে 7টা আর সামনে হচ্ছে 3টা, মোট 10টা গাড়ি আমাদের ডেলিভারি হচ্ছে। তো এই পাশে এগুলো হচ্ছে ইন্ডিয়ান মডেল গাড়ি, আর এই পাশে এগুলো দেখাও, এগুলো হচ্ছে আমাদের আগের যে মডেল চলতো বেশি বাংলা মডেল, এই মডেলটা। তো আমাদের এই গাড়িতে উঠবে, এটা হচ্ছে চাংচে 40 ইঞ্জিন উঠবে এবং এই বক্সের গিয়ার, এই গিয়ারটা উঠবে। এটা হচ্ছে 3 গিয়ার সিস্টেম, এটা খুব ভালো চলতেছে এই গিয়ারটাও। এবং এই পাশে যে গাড়ি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের চট্টগ্রাম ফটিকছড়ি ভাই আসছে, ড্রাইভার ভাই আসছে আমাদের এখানে, ভাই আসছে, ভাই গাড়ি নেওয়ার জন্য আসছে, ভাইয়ের গাড়ি এটা। এটা হচ্ছে মাইক্রো গিয়ারের গাড়ি। আর এ পাশে এটা হচ্ছে পাঁচবিবি যাচ্ছে, এটা আমাদের জয়পুরহাট জেলার ভিতরে, এটা পাঁচবিবি যাচ্ছে। এর গিয়ারটা একটু দেখাও। গিয়ার হচ্ছে এটা মাইক্রো পাজারো গিয়ার, সর্বোচ্চ ভালো গিয়ার, 6 গিয়ার সিস্টেম যেটা বলা হয়, ঠিক আছে। তো আমাদের এই পাশে যে বাংলা গাড়িগুলো, এগুলো সবগুলোতে ইঞ্জিন উঠাই দেবো। এ পাশে এগুলো 36 ইঞ্জিন বেশি হচ্ছে এগুলোতে। তো আমাদের এখানে ইঞ্জিন এবং গিয়ারটা কাস্টমার চয়েস অনুযায়ী আমরা দিয়ে থাকি। যেমন এই যে গাড়িগুলোতে একটু দেখাও, এগুলোতে বক্স গিয়ার এগুলোতেও। এবং আমাদের এখানে যে কাজগুলো হচ্ছে সর্বোচ্চ মোটা মোটা শীট দিয়ে কাজ করা হচ্ছে। এবং এটা হচ্ছে বাংলা মডেল, যে মডেলটা বেশি চলে। এবং আমাদের ইন্ডিয়ান মডেল গাড়িটা আপনার চেনার উপায় হচ্ছে, পাশে আসো, পাশে দেখা ইন্ডিয়ান মডেল গাড়িটা। এই পাশে ইন্ডিয়ান মডেল গাড়িটা হচ্ছে আপনার রাস্তা কম লাগবে কিন্তু আবার লম্বা বেশি। এটা কিন্তু রাস্তা কম লাগবে কিন্তু আবার লম্বা বেশি এটা। আর ওটা আপনার লম্বা কম কিন্তু একটু রাস্তা বেশি লাগবে। এই হচ্ছে অবস্থা। এবং স্টিয়ারিং গুলো সর্বোচ্চ ভালো স্টিয়ারিং, আমাদের সর্বোচ্চ ভিআইপি স্টিয়ারিং এবং সব লক সিস্টেম আছে, খুবই সুন্দর।
এবং সবচেয়ে মেন জিনিস কি জানেন, আমাদের গাড়িতে যে অ্যাঙ্গেল গুলো দেওয়া আছে এগুলো কিন্তু সব চিটাগাংয়ের অ্যাঙ্গেল, BSRM angle. এবং এক কথায় আমাদের যে কাজগুলো হচ্ছে খুবই নিখুঁত ভাবে, এবং আমাদের গাড়িগুলো যেন বাসায় নিয়ে গিয়ে সার্ভিস যেন খুব ভালো পান সেইভাবে কিন্তু আমরা গাড়িগুলো কাজ করতেছি। এখান থেকে যাচ্ছে প্রত্যেকটা ওয়ার্কার আমাদের যার যার সেই হিসাবে কাজ করতেছে। এবং আমাদের বাম্পার টাম্পার সবকিছু রেডি করে নেওয়া হচ্ছে। একটু কারখানার সামনে যাবো, সামনে গিয়ে একটু দেখাবো। এরা সানসাই 36 ইঞ্জিন এটাও। তো ভিউয়ার্স, আমরা কিন্তু রাত দিন এক করে কিন্তু গাড়িগুলো কাজ করতেছি। আপনারা অর্ডার দেওয়া আছে, আমাদেরকে সময় দিবেন, সময় দিয়ে আসতে দিলে ধরে দেওয়া করে আপনার গাড়িগুলো নেবেন। আর আমাদের আগামী সিজনের জন্য আমাদের এখানে অর্ডার নেওয়া হচ্ছে, যারা অর্ডার করবেন তারা এখানে এসে দেখে অর্ডার করতে পারেন। এবং আমাদের এই সিজনে অর্ডার নেওয়া হবে, যদি আপনাকে গাড়ি নেন এই সিজনে আমি অর্ডার নিতে পারবো, সমস্যা নাই। আমাদের এখানে 3 মডেল গাড়ি পাচ্ছেন, 3 model, double fan, Indian model এবং বাংলা মডেল। আমাদের এই যে নতুন গাড়ির জন্য সিট চলে আসছে, কতগুলো সিট চলে আসছে দেখেন। এগুলা প্রত্যেকটা সিট খুবই মোটা মোটা সিট, খুবই হেভি সিট। এগুলা নতুন গাড়ির জন্য আমরা নিয়ে আসছি এগুলো। এবং আমাদের এখানে আমাদের যে কাজগুলো হচ্ছে আল্লাহর রহমতে আপনার দোয়াতে সর্বোচ্চ কাজ হচ্ছে, ভালো কাজ। এবং আমাদের পাশে গোডাউনটা একটু দেখাও, এখন ওখানে আপনার অন্ধকার আছে, গাড়ি এখনো অত নাই, একটা গাড়ি আছে ডেলিভারি হবে। তো ঠিক আছে ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.